অক্ষয় তৃতীয়া তীর্থ।
আমি আসছি জলটা দিয়ে। আছেন তো আধ ঘন্টা এক ঘন্টা?
হ্যাঁ, আধ ঘন্টা তো আছে।
এক ঘন্টা থাকবো আমি আসছি জলটা।
এটা আমাদের মোড়ের মাথার ঠাকুর।
বিষ্ণু বিষ্ণু তত্র বৈশাখে মাসে শুক্লপক্ষে অক্ষয় তৃতীয়া তীর্থ ভরদ্বাজ গোত্রায়া চৈতালি মুখার্জি ভরদ্বাজ গোত্রায়া সুস্মিতা মুখার্জি দেববাহ প্রীতি কামনার্থায় মনস্কামনার্থায় দেব ওম অক্ষয় দান কর্মণি তৎসহিত গণপত্যাদি পঞ্চদেবতা সহিত গোপাল গোবিন্দায় নমঃ।
এখানে সব পুজোই হয়, শিবরাত্রি থেকে আরম্ভ করে সব পুজো হয় আমাদের এখানে। কালী পুজো হয়, অমাবস্যা পুজো হয়, সব পুজো হয় এখানে। আর এই ঠাকুরমশাই পুজো করে, এই ঠাকুরমশাই আমাদের বাড়িতেও পুজো করে, তোমরা দেখেছো হয়তো।
লক্ষ্মীনারায়ণ পূজা মহং কর্মণি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। মৎ সংকল্পিত নাম গোত্রং যজমানস্য প্রীতি কামনার্থায় মনস্কামনার্থায় দেহ আরোগ্য কামনার্থায় শ্রীবৃদ্ধি কামনার্থায় যশবৃদ্ধি কামনার্থায় ধনবৃদ্ধি কামনার্থায় গণপত্যাদি পঞ্চদেবতায় নমঃ। দান দ্রব্যাদি নমঃ। এতং ওম দেবী চরণদেবায় নমঃ। এতং দান দ্রব্যাদি নমঃ। এতং পঞ্চফলায় নমঃ। এতং মিষ্টান্নং পানীয় জলায় নমঃ। আচমনীয়ং জলায় নমঃ। পুনরাচমনীয়ং জলায় নমঃ। প্রজ্বলিত দীপ শিখায় নমঃ। প্রজ্বলিত ধূপ শিখায় নমো নমঃ। না
এই ফুল এই ফুল গাছটা হচ্ছে আমাদের এখানে মনের মাথায়, ওই যে ওই দেখো ওই অটোটার কাছে আমাদের ফুল গাছের ওটা আছে, ওখান থেকেই সকালবেলা সব তুলে নিয়ে এসে এখানে দেয় ঠাকুরকে। এখানে সব ঠাকুর আছে, গণেশ বজরংবলী সব ঠাকুর আছে।
ওই তো যে কোনো ঘটি না, আমরা ঘটি তো হয়।
এত সুন্দর সাজিয়েছে আজকে, খুব সুন্দর লাগছে।
ওম
আমার দিদি শিবের মাথায় জল ঢালবে এবার, না ঢাল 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 তাতেই।
নমঃ সিদ্ধিদাতা গণেশায় শৈব নরোত্তমं নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। এতং নারায়ণ নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমं নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। এতং গন্ধপুষ্পে লক্ষ্মী মাতায় নমঃ। ওম পাশাক্ষমালিকা সম্ভবায় শ্রীবীর্জম্ম সৌময় পদ্মাসनं স্থাनं ধ্যায়স্য শ্রিয়ं ত্রৈলোক্যমাতরं গৌরবর্ণं সুরূপাঞ্চং রত্নপত্র ব্যাঘ্রকরলাং বদनं দক্ষিণে তুং শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ। জলছত্রাদি নানা দেবতায়ং পূজা পূজন কর্মণি কার্যপ্রায়া সুস্মিতা মুখার্জি।